আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وصحبه أجمعين। বাংলাদেশের জামাত ইসলামী কপিলমুনি ইউনিয়নের উদ্যোগে আয়োজিত আজকের এই কর্মী সমাবেশের সম্মানিত সভাপতি ডাক্তার গোলাম মোস্তফা, সমাবেশের সম্মানিত বিশেষ অতিথি বাংলাদেশ জামাত ইসলামী খুলনা জেলার নায়েবে আমির মাওলানা গোলাম সরোয়ার সহ অন্যান্য নেতৃবৃন্দ, উপস্থিত অত্র এলাকার গণ্যমান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ, সুধীমণ্ডলী, জামাত ইসলামীর কর্মী ভাইরা, সবার প্রতি আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হিন্দু সম্প্রদায়ের ভাইদের প্রতি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা এবং অনেক অনেক অভিনন্দন। প্রথমেই সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আজকের মানিকতলা স্কুল মাঠে এই ধরনের একটি কর্মী সমাবেশের আয়োজন করার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আমরা কর্মী সমাবেশ করে থাকি কর্মীদের জন্য। এখানে সর্বস্তরের মানুষ আসছে এবং হিন্দু সম্প্রদায়ের ভাইরাও আসছে, সবাইকে আমরা স্বাগত জানাচ্ছি। বাংলাদেশে জামাত ইসলামীর কর্মী মানে হলো সে নিজে কখনোই মিথ্যা কথা বলবে না, সন্ত্রাসের সাথে জড়িত হবে না, চাঁদাবাজির সাথে জড়িত হবে না। সে একমাত্র আল্লাহকে ভয় করে। কি বলে, ঠিক কিনা? এবং আল্লাহ তাআলার এই জমিনে আল্লাহ দিন প্রতিষ্ঠার কাজের জন্য তার সময়, শ্রম, অর্থ সবকিছু ব্যয় করে। কি বলে, ঠিক কিনা? তারা হলো জামাত ইসলামের কর্মী। তারা ব্যক্তিগত জীবন পরিচ্ছন্ন করার জন্য সব সময় কোরআন হাদিস পড়ে এবং তাদের নিজেদের পকেটের টাকা দিয়ে বাংলাদেশে জামাত ইসলামীর মতন একটি সংগঠনকে পরিচালনা করে। কি বলেন?
শুধু তাই নয়, সমাজে যত কাজ আছে অবহেলিত মানুষের পাশে দাঁড়ায়, যারা সবচেয়ে দরিদ্র মানুষ আছে তাদের পাশে দাঁড়ায়, রোগীর সেবা করে, মানুষ মারা গেলে তাদের পাশে দাঁড়ায়, যেটাকে বলা হয় সমাজ সেবার কাজে বাংলাদেশের জামাত ইসলামীর লোকজন নিয়োজিত থাকে। কি বলে, ঠিক কিনা? তাদের নিয়ে আজকের এই আয়োজন। আমার বিশ্বাস আজকে হিন্দু সম্প্রদায়ের লোকজন যারা এসেছেন তারা জানেন যে জামাত ইসলামীর লোকদের কাছে হিন্দু সম্প্রদায়ের লোকজন সবচেয়ে বেশি নিরাপদে থাকে। কি বলেন? তারা জানে পাঁচই আগস্টের পর তাদের বাড়িঘর নিরাপত্তার দায়িত্ব জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির গ্রহণ করেছিল। তাদের পূজা মণ্ডপ, মন্দিরগুলো, উপাসনালয়গুলো রাত জেগে জেগে বাংলাদেশের জামাত ইসলামী লোক পাহারা দিয়েছে। অতএব আজকে তাদের এখানে আসার পিছনে আমরা মনে করি তাদের জান এবং মাল এবং তাদের নিরাপত্তার দায়িত্ব বাংলাদেশের জামাত ইসলামী গ্রহণ করেছে। পাশাপাশি আমরা যে ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র গঠন করতে চাই, আমাদের গঠনতন্ত্রে আছে যে যারা ন্যায় এবং ইনসাফ ভিত্তিক রাষ্ট্র ব্যবস্থার প্রতি সমর্থন দেবে, আমাদের গঠনতন্ত্রে বলা আছে অমুসলিমরা যদি সমর্থন দেয় তারা আমাদের সমর্থন সমর্থক হয়ে যাবে। কি বলেন, ঠিক কিনা? সেই সূত্র ধরে আমরা বাংলাদেশ বাংলাদেশের জামাত ইসলামী দুইটি আসনে আমরা হিন্দু সম্প্রদায়ের ভাইদেরকে প্রার্থী করেছি। কি বলেন, ঠিক কিনা? তার মধ্যে খুলনা এক আসন কৃষ্ণনন্দী বাবু, তিনি দু হাজার তিন সাল থেকে জামাতের সাথে আছে। তিনি মনে করেন চুয়ান্ন বছরের ইতিহাসে যারা রাষ্ট্র পরিচালনা করেছে তাদের হাতে বাংলাদেশে নিরাপদ নয়। তারা লুট করেছে, সন্ত্রাস করেছে, খুন করেছে, জুলুম করেছে, নির্যাতন করেছে, আয়নাঘর তৈরি করে তারা বর্বরোচিত তারা নির্যাতন করেছে। কি বলেন, ঠিক কিনা? অতএব তিনি মনে করেন বাংলাদেশ জামাত ইসলামী যে ন্যায় ইনসাফ ভিত্তিক কথা বলে তার সাথে আমি একমত, এই কারণে তাকে আমরা প্রার্থী করেছি। অনেকে বলেন জামাত তো ইসলামের কথা বলে, কিন্তু হিন্দু লোকদেরকে প্রার্থী কেন করল? আমাদের পরিষ্কার বক্তব্য হলো, দাকোপ বৈঠাঘাটার লক্ষ লক্ষ ভোটাররা যদি আমাদের প্রার্থী কৃষ্ণনন্দ বাবুকে বিজয়ী করে, তিনি জাতীয় সংসদে যে সারা বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের পক্ষে কথা বলবে, কি বলে ঠিক কিনা? আমরা সেই সুযোগ করে দিয়েছি, সেই সুযোগ আমরা করে দিয়েছি। বহুদিন ধরে স্বাধীনতার পর থেকে সংখ্যা লঘু এবং সংখ্যা গুরু নিয়ে যে বৈষম্য ছিল, বৈষম্য ভেঙে চুরমার করে দিয়ে আমরা বলেছি হিন্দু সম্প্রদায়ের লোকজন এদেশের নাগরিক, তাদের মধ্যে আমাদের ভিতরে কোনো পার্থক্য নাই। অতএব এটাই প্রমাণ করব জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে যে তারা জাতীয় সংসদে যে হিন্দু সম্প্রদায়ের লোকদের পক্ষে তারা কথা বলবে, কি বলেন ঠিক কিনা? আরেকটি হলো বাংলাদেশের জামাত ইসলামী সহ দশটি দল সমঝোতার ভিত্তিতে আগামী জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করবে। আমাদের বিশ্বাস সারা বাংলাদেশের ইসলামের পক্ষে যে গণজোয়ার উঠেছে, এই গণজোয়ারে আমরা দেখব যে সকল জনগণ আমাদের এই জন এই ইসলামী শক্তির পক্ষে রায় দিয়ে তারা সংখ্যা গরিষ্ঠতা অর্জন করবে, কি বলে ঠিক কিনা? আমরা সংখ্যা গরিষ্ঠতা অর্জন করে আমরা সরকার গঠন করব ইনশাআল্লাহ। যে সরকার গঠন করার মধ্যে দিয়ে আমরা প্রমাণ করব বাংলাদেশ সবার কাছে একটাই প্রমাণ করবে যে অমুসলিমদের তারা রাষ্ট্রীয়ভাবে তাদের নিরাপত্তার ব্যবস্থা করা হবে, কি বলেন ঠিক কিনা? সকল মানুষের মৌলিক চাহিদা আমরা পূরণ করব। আর দীর্ঘ স্বাধীনতা উত্তর বাংলাদেশে যে সার্টিফিকেট পেয়েছিল, দশ বার দুর্নীতিতে চ্যাম্পিয়ন হয়েছে। আমরা ক্ষমতায় যাওয়ার পর প্রথম আমাদের কাজ হবে দুর্নীতির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, কি বলেন ঠিক কিনা? একেবারে ভূমি অফিস থেকে শুরু করে রাষ্ট্র ভবন পর্যন্ত সকল অফিস আদালতে টাকা না দিলে কাজ হয় না, আমরা বন্ধ করবো ইনশাআল্লাহ। পানির ট্যাঙ্কি এটা তো সরকার দিচ্ছে, সরকারি ফিটা নাও, কিন্তু তিন হাজার চার হাজার দশ হাজার টাকা নিজের পকেটে ঢুকায়, কি বলেন ঠিক কিনা? এটা করতে দেওয়া হবে না। আপনাদের রাস্তাঘাট দেখেছেন, রাস্তাঘাটে লক্ষ লক্ষ টাকা বরাদ্দ হয়, তার দশ ভাগের এক ভাগও খরচ করে না। এই টাকাটা যায় কোথায়? এটা জনগণের টাকা। আমরা পরিষ্কার বলে দেব, যে টাকাটা বরাদ্দ হবে এমপিরা, মন্ত্রীরা নিজেদের তত্ত্বাবধানে সেই রাস্তাঘাট তৈরি হবে, এক টাকাও আমাদের পকেটে যাবে না এবং কারোর পকেটে যাইতে দেব না। আমরা বলে দেব দশ লক্ষ টাকা এই রাস্তা বাজেট হয়েছে, দশ লক্ষ টাকা খরচ হওয়ার পরে জনগণকে বলে দেব এত টাকা বাজেট ছিল, এত খরচ হয়েছে, এই টাকাটা অতিরিক্ত আছে, আমরা সরকারের কোষাগারে দিয়ে দেবো। কি বলেন, ঠিক কিনা? এ নজির আছে আমাদের। অতএব সরকারে যে আমরা এগুলো প্রমাণ করব। শুধু তাই নয়, বাংলাদেশে যে সন্ত্রাস হচ্ছে, মানুষ নিরাপদে থাকতে পারছে না, প্রতিদিন চাঁদাবাজি হচ্ছে, খুন হচ্ছে, রাহাজানি হচ্ছে, ধর্ষণ হচ্ছে, এগুলো আমরা আর করতে দেব না। কয়রা পাইকগাছার চার লক্ষ আঠারো হাজার ভোটার আছে। এই ভোটাররা মনে করেন যিনি সৎ এবং যোগ্য, যিনি কোরআনের কথা বলেন, দেশপ্রেমিক হয়ে কথা বলেন, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্য কথা বলেন, যিনি চাঁদাবাজি করে না, টেন্ডারবাজি করে না, যার জীবন ইতিহাসে কখনো খুনের দাগ নাই, তাকে ভোট দেবে। কি বলেন, ঠিক কিনা? অতএব আমরা মনে করি আল্লাহ তাআলার ইচ্ছা আমাদের কয়রা পাইকগাছার জনগণের ভোটে দাঁড়িপাল্লা মার্কা প্রতীকে ভোটে নির্বাচিত হলে আমি এই এলাকার কয়রা পাইকগাছার খুলনা ছয় আসনকে একটা মডেল এলাকা হিসাবে আমি পরিণত করব ইনশাআল্লাহ। মানুষের মানুষ বলে আমাদের কোনো টাকা নেই, টাকা দরকার নেই, পয়সা দরকার নেই, আমাদের জানের নিরাপত্তা দরকার। কি বলেন? ইনশাআল্লাহ প্রশাসনকে আবার ঢেলে সাজাবো। মানুষ মনে করে জামাত ইসলামী লোক খুব নরম। হ্যাঁ, আমরা নরম, আল্লাহকে ভয় পাই এই জন্য আমরা নরম। কিন্তু অন্যায়, অসৎ, জুলুম, নির্যাতন, সন্ত্রাস দেখলে আমরা নরম থাকি না, তখন গরম হয়ে যায়। অতএব আমাদেরকে কেউ চোখ রাঙাতে আসবেন না, আমরা কারো চোখ রাঙানোকে ভয় পাই না। সামনে নির্বাচন আসছে, অত্যন্ত দৃঢ়তার সাথে, সাহসিকতার সাথে সকল সন্ত্রাসীদের মোকাবেলা করে জনগণ ভোট কেন্দ্র যে দাঁড়িপাল্লা প্রতীকে ভোট দেবে। কে বলেন, ঠিক কিনা? অতএব আমরা আইন শৃঙ্খলা সুন্দর করে সাজাবো। রাতের অন্ধকারে আপনারা ঘুরে বেড়াবেন, বাড়ির দরজা খুলে ঘুরে বেড়াবেন, আপনাদের কোনো সমস্যা হবে না। হিন্দু সম্প্রদায়কে আমরা বলি, কোন সমস্যা হলে আমাদেরকে জানাবেন। ফায়ার সার্ভিস আর কত দ্রুত সার্ভিস দেয় তার চেয়ে বেশি সার্ভিস দিবে জামাত ইসলামের নেতা এবং কর্মীরা। কি বলেন, ঠিক কিনা?
যদি শোনেন আপনাকে চাঁদা দিতে আসতে, আমাদেরকে খবর দেবেন, আপনাদের বাড়ির চতুর্পাশে আমরা ঘিরে দাঁড়াবো, সন্ত্রাসীরা আসতে পারবে না। আর যদি আসে, আপনার নিরাপদে, আপনাদেরকে নিরাপদে রেখে আমরা তাদের সাথে প্রতিরোধ গড়ে তুলবো। কি বলেন, ঠিক কিনা? অতএব বাংলাদেশ একটা নিরাপদ বাংলাদেশ আমরা গড়ে তুলবো ইনশাআল্লাহ। আমি নির্বাচনী ইশতেহারে যে সমস্ত বিষয়গুলো উল্লেখ করেছি তার মধ্যে টেকসই বেড়িবাঁধ, তারপরে সুপেয় পানি, রাস্তাঘাট, শিক্ষা প্রতিষ্ঠান, খেলার মাঠ, একটা পর্যটন কেন্দ্র, আঠারো মাইল থেকে শুরু করে কয়রা পর্যন্ত হাইওয়ে রোডকে সংস্কার, সুন্দরভাবে রোডটা মানুষের ব্যবহার উপযোগী করা, চিকিৎসার সুব্যবস্থা করা, প্রত্যেকটা ইউনিয়নে একটা করে ক্লিনিক করা হবে এবং কয়রা এবং পাইকগাছার দুইটি উপজেলা আমরা একশো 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 করে শয্যা হাসপাতাল আমরা তৈরি করে দেব। শুধু তাই নয়, মানুষের সুপেয় পানির যে অভাব রয়েছে, পানির ট্যাঙ্কি থেকে শুরু ওয়াটার প্লান্ট স্থাপন করে মানুষের পানির সুপেয় পানির ব্যবস্থা করবে ইনশাআল্লাহ। আজকে ফসলে একবার হয় আমন ধান, আর কোনো কিছু করতে পারে না। আমরা মানুষ অধিক ফসল অধিক চাষ করে তারা যেন বছরে দুই তিনবার ফসল লাগায় নিজেদের অর্থনৈতিককে সমৃদ্ধ করতে পারে, সেই ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ। আপনাদের কাছে এইটুকু বলতে চাই, আমার পঁয়তাল্লিশ বছর হলো রাজনৈতিক জীবন, আমি বাকি জীবনটা আল্লাহ তাআলা দ্বীনের পথে কাটাবো এবং আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ। উন্নয়নের অগ্রগতিতে আপনাদের পাশে থাকবো। আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আমিও প্রাণ ভরে আপনাদের জন্য দোয়া করি। আগামী বারোই ফেব্রুয়ারি ইনশাআল্লাহ আপনারা গাড়ি।